ওই বাসাটা অতি সুন্দর, ভালোবাসাটা অতি সুন্দর। কার সঙ্গে? আবার গোবিন্দের সঙ্গে ভালোবাসা। ইহ জগতের ভালোবাসা নয়, ইহ জগতের ভালোবাসা হচ্ছে কামের ভালোবাসা। ইহ জগতের প্রীতি হচ্ছে কামের প্রীতি, আর গোবিন্দের সঙ্গে পীড়িত করলে সে পীড়িত কখনো ভাঙে না। নয়নে নয়নে বাণ বরিশনে তাহাতে জন্মে পীর, অধরে অধরে অধরামৃতে তাহাতে জন্মে ঋণ, আবার হৃদয়ে হৃদয়ে প্রেম আলিঙ্গনে তাহাতে জন্মে তি। পি রি তি। পীড়িত করেছেন? হ্যাঁ, কার সঙ্গে? আমার গোবিন্দের সঙ্গে। গোবিন্দের সঙ্গে যারা পীড়িত করে, আর একজন পীড়িতের লোক দেখলে কি করে? সেও কৃষ্ণ ভক্ত, যাকে জড়িয়ে ধরে সেও কৃষ্ণ ভক্ত। কৃষ্ণ ভক্তের সঙ্গে আবার আর একজনের দেখা হলে কি করে? তারা জড়াইয়ে জড়াইয়ে ধরে,
তারা জড়ায়ে জড়ায়ে ধরে,
তারা জড়াইয়ে জড়াইয়ে ধরে।
তারা জড়ায়ে জড়ায়ে ধরে।
আমার কৃষ্ণ প্রেমের এই তো রীতি, জড়াইয়ে জড়াইয়ে ধরে।
ওগো কৃষ্ণ প্রেমের এই তো রীতি, জড়ায়ে জড়ায়ে ধরে। কৃষ্ণ প্রেমের এই তরিতে
জড়াইয়ে জড়াইয়ে ধরে।
জড়ায়ে জড়ায়ে ধরে, কৃষ্ণ প্রেমের এই রীতি, জড়ায়ে জড়ায়ে ধরে।
জড়াইয়ে জড়াইয়ে ধরে গো। আমার সঙ্গে একটু আসক্ত জড়িয়ে ধরো তো দেখি, আমার সঙ্গে আর তোমার সঙ্গে সেই ভাব ভালোবাসা, সেই পীড়িত হয় নাকি? হ্যাঁ, পীড়িত শিখে যেতে হবে পীড়িত করতে, না হলে দুদিনের মধ্যেই মাথার চুল ছেঁড়াছিড়ি হবে। ইহ জগতের কামের পীড়িতি চুলোচুলি করে মারে, কৃষ্ণ প্রেমের এই রীতি তারা জড়াইয়ে জড়াইয়ে ধরে। পীড়িত করতে হলে, শিখতে হলে গুরুচরণ আশ্রয় করে বৈষ্ণবের কাছে যেতে হবে। বৈষ্ণব না হলে এর সন্ধান জানা যাবে না। দীক্ষা দিলে কি হয়? এই দেহটা শুদ্ধ হয়। দীক্ষার আগে আপনি যদি কাউকে জল সেবা দেন তাহলে কুকুরের মূত্র সমতুল্য হবে, আর যদি তাকে অন্ন সেবা দেন তাহলে বিষ্ঠার সমতুল্য হবে। এই জন্য আগে দীক্ষা দিতে হয় যাতে দেহটা শুদ্ধ হয়। আপনার হাতের জল সবাই সেবা করবে, অন্ন সেবা করবে। এবার দীক্ষাটা দেওয়া এবার দীক্ষাগুরু কি বলে, তুমি এবার বৈষ্ণব জানো। আপনাদের কি বলেছিল? বৈষ্ণবের কাছে যেতে বললেন। কারা বৈষ্ণব? যারা রসের ঘরে রসের সন্ধান জানে তারাই হলো বৈষ্ণব। তারা হচ্ছে রসিক ভক্ত। হরি কথা কৃষ্ণ কথা বড়ই মধুর, যে জন কৃষ্ণ ভজে সে হয় চতুর। যারা কৃষ্ণকে ভজনা সাধনা করেছে তাদের দু নয়ন দেখলে চেনা যায়, বোঝা যায়। তাই বলছি সখী হে, রসিক বলাই কারে, আরে বিভিন্ন মশলা রসিতে মিশাই রসিক বলাই কারে। সুবর্ণ বসে পড়ে পাটি সন্তকে পুড়ে রাখি, খাইতে খাইতে পেট না ভরে তাহাতে ডুবিয়া থাকে। সেই রসপান দিবস রজনী অঞ্জলি পুড়ে খায়, খরচ করিলে দ্বিগুণ বাড়ে উছলি বহিয়া যায়। রসিক রসিক কহিছ বটে, কেহ তো রসিক নয়। ভাবিয়া দিলে গুনিয়া দেখিলে কোটিতে ঘটিত হয়। চণ্ডীদাসে কহে শোনো রসবতে, তুমি যে রসের মুখ, রসিক জনা রসিক না পেলে দ্বিগুণ বাড়াইব। যোগে আসে যোগে যাই, যোগের খবর কেউ না পায়, যোগের খবর রাখে যে রসিক জনা হলো সে, সেই তো হলো রসিক জনা।
হরি বল। হলো রসিক জনা, সেই তো হলো রসিক জনা, সেই তো হলো রসিক জনা,
সেই তো হলো বসে থাকে, সেই তো হলো রসিক জনা।
ধরে বসে থাকে, সেই তো হলো রসিক জনা।
যোগের ঘরে বসে থাকে, সে তো হলো রসিক জনা।
বলি যোগের ঘরে বসে থাকে, সেই তো হলো রসিক জনা। যোগের ঘরে বসে থাকে, সেই তো হলো রসিক জনা।
যে জন যোগের ঘরে ধ্যান করে, সে তো হলো রসিক জনা।
ধ্যান করে, সেই তো হলো রসিক জনা। ঘরে ধ্যান করে,
করে
দণ্ড নেশাকালে যোগের ঘরে, সেই তো হলো জনা, সেই তো হলো রসিক জনা।
যারা রসের সন্ধান জানে, রসের ঘরে বসে তারা রসের কর্ম করে। খরচ করলেও তাদের দ্বিগুণ বেড়ে যায়, যেটুকু বেশি সেটুকু তো পড়বে। বিষ খেয়েছেন আপনারা? বিষ কি গো খেয়েছেন? বিষ খেলে কি হয়?
মারা যায়।
এখন কিন্তু অনেক ধরনের মরা আছে, পোকায় কাটলে মরে, বিষ খেলে মরে, গলায় দড়ি দিলে মরে, রেলে কাটলে মরে, আর কত রকমের আত্মহত্যা করে মরে, আবার রোগ ব্যাধিতেও মরে।
কি গো? তাহলে বিষ খেলে মরে যায়। আচ্ছা, অমৃত খেলে কি হয়?
অমরত্ব লাভ করে।
অমরত্ব লাভ করে। তা বিষ আর ওই সুধা অমৃত যদি একসঙ্গে মিশিয়ে সেবা করা যায়, হ্যাঁ,
আমি বলবো, পরশ পাথরের সঙ্গে যদি লোহা স্পর্শ করা যায় কি হয় তুমি বলো তো?
পরশমণি হয়।
পরশমণি হয়।
হ্যাঁ
তাহলে অমৃতর সাথে যদি বিষ মিশ্রিত করা যায়, সেটা বিষ হয় না, অমৃত হয়ে যায়।
হ্যাঁ, তাহলে ওই যে সুধা আর বিষ একসঙ্গে মিশ্রিত হলো, এবার বিষ ও অমৃতই পরিণত হলো। সেই অমৃত যদি কোনো ভক্ত সেবা করে, যে জ্যান্ত মরা হয়ে যায় গো,
যে জ্যান্ত মরা হয়ে যায় গো,
জ্যান্ত মরা হয়ে যায় গো।
জ্যান্ত মরা হয়ে যায় গো,
তারই অকাল মরণ হয় না গো, জ্যান্ত মরা হয়ে যায় গো,
অকাল মরণ হয় না গো,
জ্যান্ত মরা হয়ে যায় গো,
হয় না গো, জ্যান্ত মরা হয়ে যায় গো, অকাল মরণ হয় না গো।
জ্যান্ত মরা হয়ে যায় গো। সে মরেও না বাঁচেও না, জ্যান্ত মরা হয়ে যায়। সেই রসিক ভক্তের সন্ধান করতে হবে, তাদের কাছে যেতে হবে। না গেলে তো ওই যে নিত্য মরার হাত থেকে বাঁচা যাবে না, কেউ বাঁচতে পারবে না। এই যে কীর্তন কি রতন, রতন কোথায় থাকে? সমুদ্রের অতল তলদেশে। রতন তুলতে।